দোয়া ও খাতমিল কোরআন, অর্থাৎ কোরআন খতমের দোয়া। তো এই দোয়া কতটা অথেন্টিক? আসলে কি নির্দিষ্ট কোনো দোয়া পড়তে হয় কিনা কোরআন কারীম খতম করার পরে, পড়ে শেষ করার পরে?
ছোট্ট করে লেখা আছে দোয়া ও খাতমিল কোরআন, তারপরে এক পৃষ্ঠে আছে দোয়া ও খাতমিল কোরআন। আমি 32 বছর থেকে বলছি যে এটা নবীর দোয়া প্রমাণ হয়ে গেলে, যেদিন প্রমাণ হয়ে যাবে সেদিন আমি আর বক্তব্য দেব না।
দোয়ায়ে খাতমুল কোরআন, কোরআন খতমের দোয়া কোন হাদিসে নেই, কোন হাদিসে কোরআন খতমের পরে দোয়া নেই। এমনকি কোরআন খতমের পরে যে প্রচলিত তরিকায় মেসরি তরিকার তকলিদ করে বাঙালি জাতি, ভারতীয় জাতিরা সাদাকাল্লাহুল আজিম বলে, তারও কোনো দলিল নেই, সেটিও বিদআত।
পুরো দোয়াটাই আবার কাঁচা মিথ্যা দোয়াই। জাল হাদিস থাকলে বলতাম হাদিসটা জাল, কিন্তু জাল দলিলও নাই।
The right life is your.
কোরআন খতম করার পর আমরা জানি কোনো কোনো কোরআনের শেষে এক পৃষ্ঠা, দেড় পৃষ্ঠা বা আধা পৃষ্ঠা ব্যাপী বিভিন্ন দোয়া লেখা থাকে আরবিতে, এবং লেখা থাকে দোয়া ও খাতমিল কোরআন, অর্থাৎ কোরআন খতমের দোয়া। তো এই দোয়া কতটা অথেন্টিক? আসলে কি নির্দিষ্ট কোনো দোয়া পড়তে হয় কিনা কোরআন কারীম খতম করার পরে, পড়ে শেষ করার পরে? এই প্রশ্ন উত্তরে বলবো যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে কোরআন কারীম শুরু থেকে শেষ পর্যন্ত তেলাওয়াত করে শেষ করবার পরে নির্দিষ্ট কোনো ফরম্যাটে দোয়া করার বিষয়টি বিশুদ্ধ সূত্রে কোথাও বর্ণিত হয়নি। যে দোয়া আমাদের বিভিন্ন কোরআন কারীমের শেষে আমরা কোরআন খতমের দোয়া বা দোয়া ও খতমের কোরআন নামে লেখা দেখে থাকি, এটি কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়। কোনো কোনো জায়গায় ইমাম ইবনে তাইমিয়া অথবা ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহর দিকে সম্বোধন করে বলা হয়েছে তারা এটা পড়তেন, সেটাও আসলে সঠিকভাবে প্রমাণিত হয়নি। এজন্য কোরআন কারীম তেলাওয়াত করে যদি কেউ শেষ করে শুরু থেকে শেষ পর্যন্ত নির্দিষ্ট কোনো গদবাঁধা ফরম্যাটে কোনো দোয়া পড়া এটা কোরআন সুন্নাহ দ্বারা নির্দেশিত নয়। এটা হলো প্রথম কথা। এরপরে কথা হলো যে কোরআন কারীম তেলাওয়াত করে শেষ করার পরে দোয়া করলে দোয়া কবুল হয় কি না, বা এটা দোয়া কবুলের সময় কি না, এ বিষয়ে বলবো যে এ বিষয়ে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বিশুদ্ধ সূত্রে বর্ণিত হয়েছে যে তিনি কোরআন কারীম তেলাওয়াত করে শেষ করার পরে, শুরু থেকে শেষ পর্যন্ত তেলাওয়াত করে খতম করার পরে তিনি তার পরিবারের লোকদেরকে নিয়ে দোয়া করতেন, তাদেরকে ডেকে আল্লাহর কাছে দোয়া করতেন, বিভিন্ন প্রার্থনা আল্লাহর কাছে পেশ করতেন। এবং কোনো কোনো তাবি যেমন মুজাহিদ রহমাউল্লাহ সহ আরও কোনো কোনো তাবি থেকে বর্ণিত হয়েছে যে তারা কোরআন কারীম তেলাওয়াত করে শেষ করার পরে, খতম করার পরে তারা আল্লাহর কাছে দোয়া করতেন, নির্দিষ্ট কোনো গদবাঁধা দোয়া না, আল্লাহর কাছে চাইতেন তারা। এবং ইমাম নববী রহমাউল্লাহ বলেছেন যে ইরাকের কুফা এলাকার কোনো কোনো তাবিরা যেদিন কোরআন কারীম তেলাওয়াত করে শেষ করতেন সেদিন তারা নফল রোজা রাখতেন। তাহলে মোটের উপরে বিষয়টি এই দাঁড়ালো যে কোনো কোনো সালাফ তথা সাহাবী এবং তাবিন থেকে বর্ণিত হয়েছে তারা কোরআন কারীম তেলাওয়াত করে শেষ করার পরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতেন, বড়জোর নিজেদের পরিসরে তারা দোয়া করতেন। অতএব এটুকুকে আমরা যেভাবে প্রমাণিত হয়েছে সেভাবে আমরা আমল করতে পারি, দোয়া করতে পারি, কিন্তু এটাকে খুব বেশি গুরুত্বের সাথে দেখার মতো কিছু নাই, কারণ সেভাবে বিষয়টি প্রমাণিত হয়নি।
দুনিয়াতে দুটো পাপ আছে, একটা পাপের নাম শিরক আর একটা পাপের নাম বিদআত। দুটাই মানুষের ধারণায় নেকির কাজ।
এখানে যত দোয়া আছে আশেপাশে এদিক ওদিকে, একটাও দোয়া রাসূলের নয়, যা লেখা আছে সবই বিদাত। ইবাদত রাসূলের কথা ও কর্মের নাম। মানুষ যদি ভালো মনে করে করে, সেটা যদি রাসূল থেকে না হয় তাহলে সেটা কি হবে? বিদাত। এবং প্রমাণে দেখাতে গিয়ে আমি বলেছি যে কোরআন মাজিদের গায়ে যদি মানুষ মিথ্যা কথা লিখতে পারে, তাহলে বক্তৃতা তো মিথ্যা আছে, এটা স্বাভাবিক। কোরআন মাজিদ পড়া শেষ করলে, দুই এক আয়াত পড়ে শেষ করলে বলতে হবে সুবহানাকা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। দুয়ার বইয়ে দেওয়া আছে, আবু দাউদ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবরণ। পড়া শেষ করলে সাদাকাল্লাহুল আযীম বলা যাবে না, কিয়ামত পর্যন্ত হবেন। এইখানে প্রায় এক পৃষ্ঠা কাছাকাছি দোয়া হেডলাইনে দেওয়া আছে, দোয়াও খাতমে কোরআন বাংলা ভাষায় দেওয়া আছে। আমি আমার কিয়ামত পর্যন্ত মানে আমার মরা পর্যন্ত সময় দিচ্ছি। আমি মরা পর্যন্ত আমার জীবনে যদি কোনোদিন এটা নবীর দোয়া প্রমাণ হয়ে যায়, তাহলে সেদিন থেকে আমি আর জাতির সামনে কথা বলবো না। আমি কোনো সাধারণ কথা বলিনি। আমার দৃঢ়তার অভাব নাই, আমার বিদ্যা কম, আমি চর্চা করে বেশি। আপনার বিদ্যা বেশি, কিন্তু আপনি চর্চা করেন না। আপনিও চর্চা করলে আপনি এই দোয়া বলতেন।
খতমে কোরআন, দোয়াই খতমুল কোরআন, কোরআন খতমের দোয়া কোন হাদিসে নেই, কোন হাদিসে কোরআন খতমের পরে দোয়া নেই। এমনকি কোরআন খতমের পরে যে প্রচলিত তরিকায় মেসরি তরিকার তকলিদ করে বাঙালি জাতি, ভারতীয় জাতিরা সাদাকাল্লাহুল আজিম বলে, তারও কোনো দলিল নেই। জি, সেটিও বিদাত। জি, আর এই যে দোয়া কোরআনের শেষে, হ্যাঁ, ভারত, বাংলাদেশ, পাকিস্তান থেকে যে কোরআনগুলি ছাপে তার শেষে এই খতমে কোরআনের যে দোয়া রয়েছে, ভিত্তিহীন, মন গড়া বানানো দোয়া কোনো হাদিসে নেই, না সহি, না হাসান, না জয়ীফ, কোনো হাদিসে নেই। ঠিক। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে যখন কোরআন খতম করতেন, ছেলে মেয়েদেরকে জমা করে দোয়া করতেন, এ মর্মে একটি রেওয়ায়ত রয়েছে, কেউ কেউ বলেছেন সেটা আছে। তো ব্যক্তি পর্যায়ে আপনি নেক আমলের পরে দোয়া কবুল হয়, সুতরাং যদি আপনি করেন ঠিক আছে, কিন্তু আপনি সম্মিলিত মোনাজাত করবেন আর মনে করেন বা অথবা বিশেষ কোনো দোয়া পড়বেন, খতমে কোরআনের দোয়া, এটার প্রমাণ সালাফদের থেকে নেই। কেউ কেউ দাবি করেছেন যে শাইখুল ইসলাম তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি খতমে কোরআনের দোয়া পড়েছেন, শাইখুল ইসলাম রহমতুল্লাহ এর খণ্ডন করেছেন আর বলেছেন যে এটা সহি নয়।
যদি আপনি এইটা পড়ে ফেলেন, সাদাকাল্লাহুল আজিম যদি বলে ফেলেন, তাহলে রাসূলের সুন্নাতটা পালন হলো না। তেলাওয়াত করা ইবাদত, কিন্তু এইটা পড়া কি ইবাদত? একটা ইবাদত আর একটা বেদাত একরকম হলো।
এই যে এরপরে আপনার লম্বা যে দোয়াটা দেওয়া আছে,
দোয়া খতম কোরআন,
দোয়া ও খতমেল কোরআন, যে এই যে লম্বা একটা দোয়া দেওয়া আছে যে কোরআন শরীফ খতমের দোয়া, এই যে লেখা আছে এখানে, বুঝছেন? এই পুরো দোয়াটাই এবার কাঁচা মিথ্যা দোয়া, একটা নগদ মিথ্যা কথা। কিছু তো জাল হাদিস আছে, আছে না, তাই না? জাল হাদিস থাকলে বলতাম হাদিসটা জাল, কিন্তু জাল দলিলও নাই। বুঝেননি মনে হয় কথা? আপনার জমি জাল করে নিছে, তাই না? তো বলছেন কি, তাও তো আছে, কিন্তু এর কি জাল দলিলও নাই, এমনি লিখে দিছে।